হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি দেখাবো ভ্যানিলা কেকের ডেকোরেশন। এটা হলো দুই পাউন্ড কেক। এটা ছিল আমার নিজের বার্থডেতে আমি বাসায় সিম্পলভাবে বাচ্চা কাচ্চা আমার ভাই বোনগুলো নিয়ে এইখানে আমি হচ্ছিল ঘরোয়াভাবে আমি আয়োজনটা করব। তাই আমি কেকটাকে বেশি ডেকোরেশন করিনি, সিম্পলের মধ্যে যা করা যায় তাই করেছি। তো এটা ছিল দুই পাউন্ডের একটা ভ্যানিলা কেক। তারপর আমি এখানে চকলেট গানাশটা দিয়ে দিয়েছি। আর চকলেট গানাশ দেওয়ার পরে আমি এখানে একটা নজেল দিয়ে আমি তিনটা ফ্লাওয়ার করে নিয়েছি। আর তো মোটামুটি আমি আর বেশি কিছু করি নাই, যেহেতু বাসায় আমরা কাটবো সেইভাবে বড় প্রোগ্রাম যেহেতু নেই। তো এই যে আমি উপরে একটু বল ছড়িয়ে দিয়েছি একটু ভালো লাগার জন্য। তো পরে এখানে আমি আমার হ্যাপি বার্থডে লিখে আমার নিজের নামটা লিখে আমি এটা এই পর্যন্ত ডেকোরেশনটা শেষ করেছি। তো আর বেশি কিছু আমি এখানে করিনি, আপনারা চাইলে এটা এভাবেও ট্রাই করতে পারেন। তো এই লেখতে গেলেই তো আমার বিরাট একটা কষ্ট লাগে যে হাতটা ভীষণভাবে কাঁপাকাঁপি করে। তারপরে আমি যতটুকু পেরেছি আমি চেষ্টা করছি। তো এই যে আমার কেকের ফাইনাল লুক, এইরকমই আমি কেকটা রেখেছি সেম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।